জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন মুক্ত করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো, আল আকসা রক্ষা করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, আল আকসা রক্ষা করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ভারতের মুসলিম নির্যাতন বন্ধ করা করতে হবে, সহ্য করা হবে না। ভারতের মুসলিম নির্যাতন, ভারতের মুসলিম নির্যাতন বন্ধ করা হবে না। নাগরপুরে মুসলিম নির্যাতন বন্ধ করা হবে না। নাগরপুরে মুসলিম নির্যাতন বন্ধ করা হবে না। ইহুদি সন্ত্রাসবাদ, ইহুদি সন্ত্রাসবাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। ইহুদি সন্ত্রাসবাদ। নারায়ে তাকবীর।
সামনে সামনে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, শাসনতন্ত্র মুক্তির মূল মন্ত্র।
কারেডা কারেডা কারেডা
Islami Chhatra Andolon জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র আন্দোলন। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে। ফিলিস্তিনের গণহত্যা।
আরে সামনে দে।
এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো, ফিলিস্তিন মুক্ত করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো, আল আকসা রক্ষা করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ভারতে মুসলিম নির্যাতন বন্ধ করা করতে হবে, সহ্য করা হবে না। ভারতে মুসলিম নির্যাতন, নাগরপুরে মুসলিম নির্যাতন বন্ধ করা হবে না। ইহুদি সন্ত্রাসবাদ নিপাত যাক, নিপাত যাক, ইহুদি সন্ত্রাসবাদ
তোমরা আরো একটু দূরে যাও, আরো জায়গা দাও।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী শাসনতন্ত্র জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র আন্দোলন। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে। ফিলিস্তিনের গণহত্যা। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। ফিলিস্তিন রক্ষা করো। ফিলিস্তিন রক্ষা করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। ফিলিস্তিন রক্ষা করো। আল আকসা রক্ষা করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। ভারতের মুসলিম নির্যাতন বন্ধ করো, করতে হবে। সহ্য করা হবে না। ভারতের মুসলিম নির্যাতন ভারতের মুসলিম নির্যাতন সহ্য করা হবে না। ভারতের মুসলিম নির্যাতন সহ্য করা হবে না। ইহুদি সন্ত্রাসবাদ নিপাত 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 নিপাত। ইহুদি সন্ত্রাসবাদ নিপাত নিপাত।
ইসলামী ছাত্র আন্দোলন
জিন্দাবাদ জিন্দাবাদ।
Islami Chhatra Andolon
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিনের গণহত্যা
বন্ধ করো, করতে হবে।
ফিলিস্তিনের গণহত্যা
বন্ধ করো, করতে হবে।
বিশ্ব মুসলিম এক হও,
লড়াই করো, লড়াই করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
ফিলিস্তিন রক্ষা করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
ফিলিস্তিন রক্ষা করো।
বিশ্ব
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
মুক্তির মূল মন্ত্র
ইসলামী শাসনতন্ত্র।
ইসলামী শাসনতন্ত্র।
মুক্তির মূল মন্ত্র।
ফিলিস্তিনের গণহত্যা
বন্ধ করো, করতে হবে।
সবাই একটু সরে সরে দাঁড়ান।
ফিলিস্তিন গণহত্যা।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
ফিলিস্তিন রক্ষা করো।
ফিলিস্তিন রক্ষা করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
ফিলিস্তিন রক্ষা করো।
ফিলিস্তিন রক্ষা করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
ভারতের
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুক্তির মূল মন্ত্র
ইসলামী শাসনতন্ত্র।
ইসলামী শাসনতন্ত্র।
মুক্তির মূল মন্ত্র।
Islami Chhatra Andolon
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
Islami Chhatra Andolon.
বদরের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
গর্জে ওঠো আরেকবার।
বদরের হাতিয়ার।
বদরের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
গর্জে ওঠো আরেকবার।
বদরের হাতিয়ার।
Islami Chhatra Andolon
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
Islami Chhatra Andolon.
ফিলিস্তিনে গণহত্যা
বন্ধ করা করতে হবে।
বন্ধ করো, করতে হবে।
ফিলিস্তিনের গণহত্যা
ফিলিস্তিনের গণহত্যা
বন্ধ করা করতে হবে।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
ফিলিস্তিন রক্ষা করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো, ফিলিস্তিন রক্ষা করো, বিশ্ব মুসলিম রক্ষা করো, ফিলিস্তিন রক্ষা করো, আল আকসা রক্ষা করো, ফিলিস্তিন রক্ষা করো। ভারত মুসলিম নির্যাতন করতে হবে, করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্র আন্দোলন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র আন্দোলন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সবাই সামনে এই রাস্তা রাস্তা এদিকে করেন, সামনে করেন, সবাই সামনে আসেন, এই ছেলেরা সবাই সামনে। এই ভাই
আলহামদুলিল্লাহ,
সবাই সামনে করেন।
বিক্ষোভ পরবর্তী এই পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সভাপতি সহযোদ্ধা এইচ এম নুর আলম সিদ্দিকী।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শেখ মাহবুবুর রহমান নাহিয়ান, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আরো উপস্থিত রয়েছেন ছাত্র আন্দোলনের জেলা ও থানা ইউনিয়ন নেতৃবৃন্দ। এই উপস্থিতি, এই রমজান মাসে কিছু নরপিশাচ আমাদের মুসলিমদের উপরে ভারতে, ফিলিস্তিনে যে সমস্ত নরপশুরা আমাদের মুসলিমদের উপরে, মুসলিম মা বোনদের উপরে যেই সমস্ত নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ চালাচ্ছে, আমরা আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় উপস্থিতি, এই সমস্ত ন্যাক্কার ঘটনা এখনো যদি জাতিসংঘ বন্ধ না করে, তাহলে আমরা জাতিসংঘ যে দূতাবাস রয়েছে সেটা আমরা ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব। প্রিয় উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা দাবি জানাতে চাই, যেখানে মুসলিমদের উপরে নির্যাতন হচ্ছে, আপনারা বিশ্ব মুসলিম এখন এবং তাদের বিরুদ্ধে আমরা বদরের হাতিয়ার এবং আবার গর্জে উঠতে চাই। আমাদের মুসলিমদেরকে যেখানে নির্যাতন করা হচ্ছে আমরা এর প্রতিবাদ জানাই।
মুসলিম যেখানে নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, এই সমস্ত নির্যাতন নিপীড়ন আপনারা বন্ধ করুন। আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের মা বোনদের, আমাদের মুসলিমদের উপরে রমজানরত, নামাজরত মুসলিমদেরকে যেভাবে রং মেখে দেওয়া হচ্ছে, মসজিদ ডেকে দেওয়া হচ্ছে, এটা কোনো জাতির, এটা কোনো ধর্মের ধর্ম হতে পারে না, এটা কোনো জাতির ধর্ম হতে পারে না। অতএব যে সমস্ত হিন্দুরা রয়েছেন বাংলাদেশে, আপনারা মায়ের কুলে রয়েছেন, আপনাদেরকে কোনো নির্যাতন নিপীড়ন করা হয় না। কিন্তু আজকে ভারতে আমার ভাই, আমার বোন, আমার মা বোনদের উপরে যে সমস্ত নির্যাতন হয়, আপনারা এর প্রতিবাদ জানান। যেহেতু বাংলাদেশে আছেন, আপনারা শান্তির মধ্যে রয়েছেন। অতএব আজকে এই বিক্ষোভ মিছিল থেকে আমরা দাবি জানাতে চাই, এই সমস্ত হত্যাকাণ্ড আপনারা বন্ধ করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
বিক্ষোভ পরবর্তী সমাবেশে এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান।
আলহামদুলিল্লাহ, Islami Chhatra Andolon Bangladesh নরসিংদী জেলা শাখার উদ্যোগে আজকে পবিত্র মাহে রমজান বদর দিবস ছিল। আজ এই বদর দিবসে সারাদিন রোজা রেখে ইফতারের পরে আমরা কেন রাজপথে নেমে আসলাম? কারণ ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাই বোনেরা ভালো নেই, ভারতের নাগপুরে আমার মুসলমান ভাই বোনেরা ভালো নেই। আমার মুসলমান ভাই বোনেরা যেখানে অশান্তিতে আছে সেখানে আমরাও শান্তিতে থাকতে পারি না। আমাদের মধ্যে মানসিক অশান্তি বিরাজ করছে, যার কারণে আমরা আজকে রাজপথে নেমে এসেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রতিবারই মাহে রমজান এলে, ঈদ সন্নিকটে এলে আমরা দেখতে পাই ফিলিস্তিনে সেই ইহুদি নরপিশাচরা, ইহুদি সন্ত্রাসীরা, ইসরায়েলিরা আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপরে গণহত্যা চালাতে উদ্বুদ্ধ হয়, উদ্যত হয়। আমরা অনেক সহ্য করেছি, আর সহ্য করতে চাই না। আমরা আরব বিশ্বকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনাদের সৈন্য সামন্ত ঐক্যবদ্ধ করুন। সারা বিশ্বের মুসলিম আপনাদের সাথে এক একতাবদ্ধ হয়ে এই ইহুদি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে তারা প্রস্তুত আছে। আমরা বাঙালি মুসলমানরা প্রস্তুত আছি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি এই ইসরায়েলি সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, তাহলে এই ইসরায়েলি সন্ত্রাসবাদের চিহ্ন পৃথিবীর বুকে খুঁজে পাওয়া যাবে না। আমি সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা সুস্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, বর্তমান যে জাতিসংঘ রয়েছে, এই জাতিসংঘ একটি মেরুদণ্ডহীন জাতিসংঘ।
এই জাতিসংঘের মাধ্যমে মুসলিম বিশ্বের কোনো কল্যাণ সাধিত হইতে পারে না, পারে না, পারে না। এই জন্য মুসলিম বিশ্বের প্রতিটি রাষ্ট্রকে ঐক্যবদ্ধ হয়ে মুসলিম জাতিসংঘ প্রতিষ্ঠা করতে হবে, মুসলিম সেনাবাহিনী গঠন করতে হবে এবং এর মাধ্যমে সারা বিশ্বে যেখানে মুসলমানরা নির্যাতিত, সেখানে মুসলমানরা নিপীড়িত, তাদের পাশে দাঁড়াতে হবে। এটাই আজকের আমাদের মিছিল থেকে আমরা দাবি জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভারতে ভারতের নাগপুরে বজরং পার্টি এবং বিশ্ব হিন্দু পরিষদ তারা কি করেছে? তারা সম্রাট আওরঙ্গজেবের কবর ভেঙে ফেলে সেখানে আগুন দিতে উদ্যত হয়েছে এবং সেখানে যে মুসলমানরা রয়েছে তাদের বাড়িঘরে লুটপাট, অগ্নিসংযোগ, সন্ত্রাস এবং হত্যাযজ্ঞ তারা চালাচ্ছে। আমরা বাঙালি মুসলমান ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওরঙ্গজেব কে ছিল? আওরঙ্গজেবের কারণে তো তোমাদের গর্ব করার কথা, ভারতবর্ষের প্রতিটি নাগরিকের গর্ব করার কথা। বিশ্বের যে সর্ব সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল তা ছিল আওরঙ্গজেবের আমলে এই ভারতবর্ষ। তোমাদের তো গর্ব করা উচিত ছিল। বিশ্বের চার ভাগের অর্থনীতির এক ভাগ ছিল এই ভারতবর্ষে। বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল তখন সম্রাট সম্রাট আওরঙ্গজেবের আমলে এই মোগল সাম্রাজ্য পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল। বিশ্ব জিডিপির চার ভাগের এক ভাগ ছিল এই ভারতবর্ষে। তোমরা তাকে নিয়ে গর্ব না করে, তার সম্মানকে উঁচু না করে, বরং শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে তার সম্মানকে তোমরা নিচু করতে চাইছো, ইতিহাস থেকে আস্তা করে নিক্ষেপ করতে চাইছো, তোমাদেরকেও ইতিহাস আস্তা করে নিক্ষেপ করবে, তোমাদের পরিণতি এর চেয়ে ভয়াবহ হবে। আমরা বলতে চাই, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা ভারতের এই ঔদ্ধত্যকে টেনে ধরুন, ভারতের এই লাগাম টেনে ধরুন। আজকে ভারতের মুসলমানরা যদি অশান্তিতে থাকে তাহলে বাংলাদেশেও আমরা অস্থিরতা তৈরি হওয়ার সম্ভাবনা দেখি। তাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে, উপমহাদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভারতের এই লাগামকে অনতিবিলম্বে টেনে ধরতে হবে। অন্যথায় এই বিশৃঙ্খলা শুধু কিন্তু ভারতে থাকবে না, এই অশান্তির আগুন পুরো বিশ্বব্যাপী দাউ দাউ করে জ্বলে উঠবে। এজন্য অনতিবিলম্বে ভারতকে আমরা আহ্বান করব, এই বিশ্ব হিন্দু পরিষদ এবং নৈরাজ্যবাদী সন্ত্রাসবাদী বজরং পরিষদ, বজরং পার্টি, এই বজরং পার্টির লাগামকে টেনে ধরতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড তিনি বলেছেন বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়ে গেছে, বাংলাদেশের সাম্প্রদায়িক সন্ত্রাসবাদ চলছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, ভারতকে খুশি করার এই বক্তব্য বাংলাদেশবাসী ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে।
আপনারা বাংলাদেশে এসে দেখুন, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের মধ্যে যে সম্প্রীতি রয়েছে, তাদের মধ্যে যে সৌহার্দ্য রয়েছে, এই দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, বিশ্বের কোন রাষ্ট্র নেই। আপনারা বিশ্বের সবচেয়ে রেসিস্ট, আপনারা হিন্দু, আপনারা সেখানে কালো এবং ফর্সা মানুষের ভেদাভেদ তৈরি করেন, সেখানে কালো মানুষদের মানুষদেরকে আপনারা গণহত্যা করেন, সেখানে কালো মানুষদেরকে আপনারা পায়ের নিচে পিষ্ট করে মেরে ফেলেন। বাংলাদেশে কালো সাদার কোনো ভেদাভেদ নাই, হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই, ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই। আসুন মসজিদে এগুলোতে ঢুকে দেখেন, এখানে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কোটিপতি এক কাতারে নামাজ পড়ে, কাঁধে কাঁধ মিলে তারা মসজিদে ঢুকে, কাঁধে কাঁধ মিলে তারা মসজিদ থেকে বের হয়। বাংলাদেশে কোনো ভেদাভেদ নাই। সাম্প্রদায়িক অসম্প্রীতি আপনার ভারতে ঘটছে, তাদের লাগাম টেনে ধরুন। বাংলাদেশকে জ্ঞান দেওয়ার, বাংলাদেশকে সাম্প্রদায়িক।